রেললাইনের উপর পাথর বিছানো থাকে কেন? কখনো ভেবে দেখেছেন? মূলত ট্রেন চলে লোহার পাত বা ট্র্যাকের ওপর। সেই পাতগুলোকে ধরে রাখতে বসানো থাকে স্লিপার। স্লিপারগুলো কাঠেরও হতে পারে, হতে পারে কংক্রিট বা ধাতবের। স্লিপারের সঙ্গে লোহার আংটা দিয়ে ধরে রাখা হয় রেল লাইনকে। আর গোটা পথ জুড়ে বিছানো থাকে অজস্র পাথর। দুই পাতের মাঝখানের ফাঁকা জায়গাতে এবং লাইনের দুই পাশেই ছড়ানো থাকে এসব পাথর। আসলে অসংখ্য পাথর ফেলে তার উপরে বসানো হয় রেললাইন। ট্রেন লাইনের এই পাথরগুলোর আলাদা একটি নাম আছে, ট্র্যাক ব্যালাস্ট। এগুলো ট্র্যাক বেড গঠন করে এবং রেল লাইনের চারপাশেও রাখা হয়। দেখে ভুল মনে হলেও এই পাথর কিন্তু যেনতেনভাবে কোনো রকমে ফেলে রাখা হয় না। পাথরগুলো রেলপথকে সোজা এবং সঠিকভাবে ধরে রাখতে সাহায্য করে। রেল লাইনে যে স্লিপার বা স্ল্যাব থাকে ধরে রাখে সেগুলোকেও। লাইন ঠিক রাখতে এই ট্র্যাক ব্যালাস্ট রাখার নির্দিষ্ট কিছু কারণও রয়েছে। কেউ লক্ষ্য করলে দেখবেন এই পাথরগুলো কিন্তু অমসৃণ, ফলে সেগুলো গড়িয়ে পড়ে যায় না। যদি মসৃণ বা গোলাকার নুড়ি দিয়ে লাইন ভরাট করা হতো তাহলে ট্রেন যাওয়ার সময় কাঁপুনিতে সেগুলো গড়িয়ে বা স্লাইড করে সরে যেত, ফলে সেগুলো রেল লাইনকে সঠিক রাখতে পারত না। অমসৃণ পাথরগুলো পরস্পরের খাঁজে খাঁজে আটকে থাকে বা নিজেদের মধ্যে ইন্টারলক হয়ে যায়। ট্রেনের কাঁপুনিতে কিছুই হয় না সেগুলোর, ফলে ঘর্ষণের ফলে দূরে সরে যায় না। রেললাইন ঠিক রাখা বা ভারী ট্রেন চলাচলে সাহায্য করা ছাড়াও এই ট্র্যাক ব্যালাস্টের আরও কাজ আছে। এগুলোর বাধাতেই লাইনের উপর কোনো আগাছা বা গাছপালা জন্মাতে পারে না, ফলে দুর্বল হয় না মাটি। ট্র্যাক ব্যালাস্ট মাটিতে পানি প্রবেশেও বাধা দেয়, তাই লাইনের নিচের মাটি বর্ষাতেও নরম হতে পারে না। মাইলের পর মাইল লম্বা ধাতব রেললাইন সবসময় ঝড়, পানি, গরম কিংবা ঠান্ডা সহ্য করে যায়। লাইন গরম হয়ে যাওয়া এবং ঠান্ডায় আয়তন কমে যাওয়া থেকে রেললাইনকে রক্ষা করে এসব পাথর। লাইনের নিচে কিছুটা ফাঁকাও থাকে যাতে বৃষ্টির পানি বেরিয়ে যেতে পারে। পানি জমলে রেললাইনগুলো আগাছা জন্মে ট্রেন চলাচলে অসুবিধার সৃষ্টি হতো। এই পাথরগুলো ট্রেনের কাঁপুনি ও চলার পথে শব্দ কমাতেও রাখে ভূমিকা। ট্রেন যাওয়ার সময় ধাতব স্লিপারের সঙ্গে ঘর্ষণে তাপ উৎপন্ন হয়, কম্পন সৃষ্টি হয় ভূমিতেও। এই কম্পন মূলত সৃষ্টি হয় ইপিডিএম বা ইথিলিন প্রপিলিন ডাইন মনোমার রবারের কারণে। এতে রেললাইনই সরে যেতে পারত জায়গা থেকে, কিন্তু সেটি পারে না এবড়োথেবড়ো এই পাথরগুলোর কারণেই। তারাই রেললাইনকে নড়তে বা বিচ্যুত হতে দেয় না। এই পাথর ফেলার কাজটি করা হয় সুনিপুণভাবে। যখন লাইন পাতার পরিকল্পনা নেওয়া হয়, সেখানকার মাটিতে প্রথমে গ্রানাইট পাথর টুকরো টুকরো করে কয়েক স্তরে ছড়িয়ে দেওয়া হয়। এরপর সেই পাথরের স্তরের উপর ফেলা হয় রেললাইনের স্লিপারগুলো। এর মূল কারণ রেললাইনকে মাটি থেকে উঁচুতে রাখা। এই পাথরের টুকরোগুলোর স্তরের উপর নির্দিষ্ট দূরত্বে বসানো হয় কাঠের বিম। এই বিমগুলো বসানো হয় লম্বাভাবে, অর্থাৎ স্লিপারের সঙ্গে সমকোণ তৈরি করে। এর ফলে আটকে থাকে রেললাইন। তবে সময়ের সঙ্গে সঙ্গে এখন স্লিপারের পাশাপাশি কাঠের বিমের বদলে ধাতব পদার্থের প্রচলন হয়েছে। প্রায় 200 বছর আগে মানুষ এভাবে যে কারিগরি দক্ষতার পরিচয় দিয়েছিল, আজও একই পদ্ধতি অবলম্বন করা হয়। এখন পর্যন্ত এর চেয়ে কার্যকর কোনো পদ্ধতি বের করা যায়নি। তবে পদ্মা সেতুর ওপর দিয়ে যে 13 কিলোমিটার লাইন গেছে, সেখানে পাথর দেয়া হয়নি। এর আগের যমুনা সেতুতেও নেই পাথর। কেন? আসলে সেতু এবং এর সংযোগ পথে রেললাইন নির্মাণের পদ্ধতি কিছুটা ভিন্ন, খরচও হয় স্বাভাবিকের চেয়ে বেশি।